আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব আমাদের জীববিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় কোষ রসায়নের কিছু বিষয় নিয়ে। শুরুতে রয়েছে আমাদের ফ্যাটি অ্যাসিড, যে জৈব অ্যাসিডকে পানিতে দ্রবীভূত করা যায় না, কিন্তু হচ্ছে আমাদের ফ্যাটি দ্রবণ যেমন হচ্ছে ইথার, ক্লোরোফর্ম ইত্যাদিতে হচ্ছে দ্রবীভূত করা যায়, আর যাকে হচ্ছে ফ্যাট বিশ্লেষণের মাধ্যমে উৎপাদন করা হয় তাকে আমরা বলি হচ্ছে ফ্যাটি অ্যাসিড। অর্থাৎ ফ্যাটি অ্যাসিডের হচ্ছে দুইটি বৈশিষ্ট্য থাকবে, এটি হচ্ছে পানিতে দ্রবীভূত করা যাবে না, কিন্তু ইথার বা ক্লোরোফর্মে হচ্ছে দ্রবীভূত করা যাবে, এবং এটি হচ্ছে ফ্যাট বিশ্লেষণ বা ফ্যাটের মাধ্যমে হচ্ছে তৈরি হবে, তাকে আমরা বলছি হচ্ছে ফ্যাটি অ্যাসিড। এরপর রয়েছে আমাদের এনজাইম, যে বৃহৎ জৈব অণু জীবদের বিভিন্ন বিক্রিয়ায় অংশগ্রহণ করে, বিক্রিয়াকে ত্বরান্বিত করে এবং বিক্রিয়া শেষে অপরিবর্তিত থাকে, তাকে আমরা বলি হচ্ছে এনজাইম। অর্থাৎ এনজাইম হচ্ছে একটি অনুঘটকের ন্যায় কাজ করে, যারা হচ্ছে বিক্রিয়াকে ত্বরান্বিত করে কিন্তু নিজে অপরিবর্তিত থাকে। এনজাইমের হচ্ছে আমাদের দুটো অংশ থাকে, একটি হচ্ছে আমাদের অ্যাপো এনজাইম, অর্থাৎ সংযুক্ত বা কনজুগেটিভ এনজাইমের প্রোটিন যে অংশ থাকে তাকে আমরা বলি হচ্ছে অ্যাপো এনজাইম, এবং প্রস্থেটিক গ্রুপ এনজাইমের মধ্যে যে অপ্রোটিনীয় বা প্রোটিনবিহীন অংশ তাকে আমরা বলি হচ্ছে প্রস্থেটিক গ্রুপ। যেহেতু হচ্ছে আমাদের এনজাইম দুইটি অংশ দিয়ে তৈরি হয়, একটি হচ্ছে প্রোটিন গ্রুপ বা অ্যাপো এনজাইম এবং অন্যটি হচ্ছে প্রোটিনবিহীন বা হচ্ছে প্রস্থেটিক গ্রুপ। এবং হলো এনজাইম আমাদের একত্রে প্রোটিন এবং প্রোটিনবিহীন অর্থাৎ অ্যাপো এনজাইম এবং প্রস্থেটিক গ্রুপকে একত্রে আমরা বলি হচ্ছে আপনার হলো এনজাইম। এরপর হচ্ছে রয়েছে আমাদের সাবস্ট্রেট, অর্থাৎ যার উপর হচ্ছে এনজাইম কাজ করে বা বিক্রিয়া করে তাকে আমরা বলি হচ্ছে সাবস্ট্রেট। অ্যাক্টিভ সাইট এনজাইমের যে নির্দিষ্ট অংশ বিক্রিয়ায় অংশগ্রহণ করে বা বিক্রিয়াকে ত্বরান্বিত করে তাকে আমরা বলি হচ্ছে অ্যাক্টিভ সাইট। অ্যাক্টিভ সাইটের উপর ভিত্তি করে বা কার্যপদ্ধতির উপর ভিত্তি করে এনজাইমকে বিভিন্নভাবে প্রকারভেদ করা হয় এবং বিভিন্ন কার্যপদ্ধতিও রয়েছে। এরপর রয়েছে আমাদের কার্যকরী শক্তি। কোনো বিক্রিয়া সম্পন্ন করতে যে অতিরিক্ত শক্তির প্রয়োজন হয় তাকে আমরা বলি হচ্ছে কার্যকর শক্তি। আজকের আলোচনার মাধ্যমে আমরা আমাদের কোষ রসায়ন অধ্যায়টি শেষ করছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।